আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নওগাঁ সদর পাঁচ আসনের জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট অ স ম সায়েম আজ সোমবার ছাব্বিশে জানুয়ারি সকাল দশটায় নওগাঁ শহরের লিটন ব্রিজের মোড় থেকে দাড়িপাল্লা মার্কার নির্বাচনী প্রচারণা শুরু করেন। তিনি প্রতিটি দোকানে দোকানে ভোটারদের কাছে দোয়া ও ভোট প্রার্থনা করছেন। এ সময় উপস্থিত ছিলেন জামাত ইসলামের ও শিবিরের নেতাকর্মীরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।